হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। বলেছিলাম না যে আমার চাচা আমাকে দুধ দিয়েছিল, যে ওই দুধ দিয়ে কি পিঠা বানাবো সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। তো ফাইনালি সেই রেসিপিটা নিয়ে চলে আসলাম। মানে আমার বান্ধবী আর আমি, আমরা দুজন মিলে অনেক কষ্ট করছি। আমার চাইতে আমার বান্ধবী বেশি কষ্ট করছে, ও আমাকে পিঠা বানিয়ে দিছিল, আমি পিঠা বানাতে পারি না। এটা হচ্ছে প্রথমে চিতই পিঠা বানানো হচ্ছে, তারপর ভাপা পিঠা আর পাটিসাপটা পিঠা। এই তিনটা পিঠা আমরা দুই বান্ধবী মিলে বানিয়েছিলাম। তো এখানে দেখেন, এখানে পাটিসাপটা পিঠার জন্য খিরসা বানানোর জন্য দুধটা গরম করে নিচ্ছে। এই ফাঁকে আমাদের বড় আপুর সঙ্গে আমরা কথা বলে নিতেছি। তো উনি বলতেছে যে আমার এখানে শাকের অনেক ক্ষেত আছে, তোমরা এসে আমার শাকের ভিডিও করে নিয়ে যেও, চলে এসো। তো আমরা বড় আপুর সঙ্গে কথা বলতেছিলাম দুই বান্ধবী মিলে। তারপর উনি আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল কিভাবে কি পিঠা বানাতে হবে না হবে। তো আমার বান্ধবী বলতেছে, তোমার থেকে আমরা খুব ভালোভাবেই পারি, তুমি শুধু দেখো, খেতে পারবে না। তো ওনার সঙ্গে আমরা দুষ্টুমি করতেছিলাম। আর এই ফাঁকে খিরসার জন্য দুধটা বসিয়ে দিছি। তারপর দুধটা বলক দিয়ে দিতেছি। বলক দিয়ে এখন দুধ দিয়ে যা যা প্রয়োজন তা তাই সব দিয়ে দিব। এই ফাঁকে এই যে দেখেন এখান দিয়ে কি দেওয়া হচ্ছে, তো এটা হচ্ছে গিয়ে ভাপা পিঠা বানানো হচ্ছে। তো আমার বান্ধবী সেটাই বানাচ্ছে স্পেশাল ভাবে, যেহেতু আমার শ্বশুর খাবে, তো আমরা সবাই খাবো, ওনার জন্য স্পেশালি বানানো হচ্ছে ভাপা পিঠা। তো এই শীতের ভিতরে কে কে আপনারা ভাপা পিঠা খেয়েছেন? তো আমার এই ভিডিওটা শীতের ভিতরেই করা ছিল, আমি কাজের জন্য ছাড়তে পারি নাই। তো এখন ফাইনালি একটু ফ্রি হয়েছি, এই জন্য ভিডিওটা এখন ভয়েস দিতেছি, ছাড়তে অনেক দেরি হয়ে গেল আর কি। তারপরে দেখেন এখানে ভাপা পিঠার জন্য কিভাবে আয়োজন করা হচ্ছে। তো অনেকদিন পরে ভাপা পিঠা খেলাম, খুব মজাই লাগছিল ভাপা পিঠা। তো চেষ্টা করছিলাম যে আরেকদিন বানাবো, কিন্তু আর বানানো হয় নাই তো একদিনে। তারপরে দেখেন একটা করতে করতে আমার বান্ধবী সময় পার করে দিচ্ছে, ও সুন্দর করে বানাচ্ছে, তো সেই জন্যই আর কি অনেক সময় লাগতেছিল। তো কি আর ভয়েস দিব, ভয়েস দিতে দিতে আমি হাঁপিয়ে যাচ্ছি, কারণ অনেকদিন পরে ভয়েস দেওয়া হচ্ছে, তো তাই এরকম একটু মনে হচ্ছে। তারপরে দেখেন দুটো পিঠা হয়ে গেছে, তো সেটাই দেখাচ্ছিলাম। তো এই যে এখানে দুধ রেখে দিয়েছে, তো এই যে এখন উঠিয়ে দেখবো যে পিঠাটা ঠিকঠাক হয়েছে কিনা। তারপরে দেখেন পিঠাটা ঠিকঠাক হয়ে গেছে, তো অনেক সফট হয়েছিল, গরম গরম খেতে অনেক মজা লাগছিল পিঠাটা। আরেকদিন আবার বাসায় ট্রাই করব। তারপরে দেখেন, দেখছেন কত বড় একটা 20 টাকা সমান। বাইরের পিঠা খেতে মজা লাগে, কিন্তু অনেক পাতলা হয়। ওনারা যেহেতু ব্যবসা করে সেই জন্য এভাবে বানায়, বাসায় বানালে খেতেও খুব ভালো লাগে। তো আমার শ্বশুরকে আমি আসতে বলছিলাম, তো উনি আসবে সেজন্য বাসায় আবার পিঠার পাশাপাশি পোলাও রান্না করা হয়েছিল, পোলাও, মাংস, অনেক কিছু। তো আমার শ্বশুর আসবে দেখে আমরা এখানে বসে আছি, সবাই মিলে গল্প করতেছিলাম। তারপর এই যে দেখেন রায়ান, রায়ান তাকিয়ে আছে, ভিডিও করা দেখতেছিল। তারপর আমার হাজবেন্ড আমার শ্বশুরকে যেয়ে নিয়ে আসছিল, উনি যেহেতু চিনে না আমাদের নতুন বাসা, তাই তো আমার শ্বশুর এখানে আমাদের সবাইকে দেখে তো উনি মনে করতেছে এখানে আমাদের ঘর, তো ওই ঘরে ঢুকে যাচ্ছিল। তারপর উনাকে বলল যে না আসো, ভিতরে আসো। তারপর ভিতরে গিয়ে আমাদের রুমে বসানো হলো। তো আমরা সবাই এখন বসে বসে আব্বুর সঙ্গে গল্প করতেছিলাম। তো উনি এসে ইমনকে ডাক দিতেছিল যে ওঠো ওঠো, তো তোমার কয় টাকা লাগবে বলো? তো বলতেছে না লাগবে না। তারপর আমি পিঠা নিয়ে এসে এখানে দিলাম। পরে আব্বু বলতেছে যে না না, আগে কি রান্না করছো সেগুলো নিয়ে আসো, আমি পিঠা নিয়ে চলে যাব, অনেক যেহেতু রাত হয়ে গেছে, বাসায় আমাকে যেতে হবে। তারপর আমি ওগুলো আবার সরিয়ে নিলাম। এখন খাবার দিয়ে দিব, যে যা যা রান্না করছে। তো আব্বু সবাইকে টাকা দিচ্ছিল যে সবাই কিছু খাবে, সেই টাকা দিয়ে জন্য ইমনকে দিয়ে দিল 500 টাকা। তো ওর মন ভরতেছিল না, তো ওকে আবার দিতেছিল টাকা। তারপরে দেখেন আরো দিচ্ছিল। তারপরে এই যে পকেট থেকে বের করতেছে, আবার রাখতেছে, দেখেন, দেখছেন এখন আবার দিয়েছে। তারপরে একটু খুশি হয়ে গেছে এতগুলো টাকা দেখে। তারপর এখানে আম্মুকে দিতেছিল, উনি বলতেছে যে না আমার কিছুই লাগবে না, সবাইকে দিয়ে দাও। তারপর সবাইকে দিচ্ছিল, পরে আম্মুকেও দিছিল, আমাকে দিছিল, সবাইকে। তারপর এখন টাকার পর্ব শেষ, এখন আমি আবার খাবার নিয়ে আসছি। তারপর আমাকেও টাকা দিল, আমি আবার আমার হাজবেন্ডের কাছে রেখে দিলাম টাকাটা। তারপরে দেখেন আব্বু নিজের হাতে হাতে নিয়ে খায়। তো আব্বু এদিক দিয়ে অনেক ভালো আছে, ওনার সামনে সব দিলে উনি নিয়ে নিয়ে খায়। আর আমার হাজবেন্ড একদম ভালো না, উনি অনেক পচা লোক, ওনার সামনে বসে থাকলে ওনাকে বেড়ে বেড়ে দিতে হবে। তারপরে দেখেন আব্বু নিয়ে নিয়ে খাইতেছিল, ওনাকে আগে দিয়ে দিছিলাম, উনি যেহেতু কাজের জন্য বাইরে চলে যাবে তাই তার জন্য ওনাকে আগে দিয়ে দিছি, তো উনি খাচ্ছিল বসে বসে। তারপর এখানে দেখেন ফাইনালি কি কি রান্না করা হয়েছিল। ইলিশ মাছ ভাজা হয়েছিল, আলু ভাজি করা হয়েছিল, মুরগির মাংস রান্না হয়েছিল, গরুর মাংস রান্না হয়েছিল, আর সঙ্গে পিঠা ছিল। তারপরে এগুলো এই যে আব্বু খাইতেছিল আর গল্প করতেছিল, যেহেতু অনেকদিন পরে আসছে, সবার সঙ্গে অনেকদিন পর দেখা হচ্ছে, তো সবাই একসঙ্গে থাকলে অনেক মজাই লাগে, অনেক কথাবার্তা, হাসাহাসি, খুব ভালো লাগে। তারপরে এই যেখানে আমিও বসেছিলাম, তো ওনারা খুব গুরুত্বপূর্ণ একটি গল্প করতেছিল, সেটা বলা যাবে না, সেটা হচ্ছে আমাদের পারিবারিক বিষয়। তারপরে এই যেখানে দেখেন যে সবাই এসে আলোচনা করতেছিল, এখন আমরা চুপ করে বসে বসে শুনতেছিলাম যে কিভাবে কি করা যায়, ভবিষ্যতে কিভাবে আগানো হবে, সেটাই চিন্তা ভাবনা। তারপরে দেখেন আব্বু খাচ্ছে আর আমরা এখানে বসেছিলাম। তো আমার হাজব্যান্ড বসে বসে ভিডিওটা করে দিছিল।
এখানে। তারপরে এই যে দেখেন, এখানে বসে বসে থাকতে থাকতে এখন আমার ভয়েস দিতে দিতে বোরিং লাগতেছে, যেহেতু অনেকদিন পরে দিচ্ছি না, হাঁপিয়ে যাচ্ছি মাঝে মাঝে ভয়েস দিতে গিয়ে। তারপরে এই যে এটা হচ্ছে পরের দিনে আমার হাজব্যান্ড চলে যাচ্ছিল কাজে, তো আমি ওকে উপর থেকে দেখতেছিলাম, তো ওকে টাটা দিয়ে দিছিলাম। তো আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. আল্লাহ হাফেজ।